এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট থেকে কিভাবে হসপিটালে চায়নাতে আমার এই হসপিটালে ট্রিটমেন্ট করাতে আসতেছেন, এরকম ওনাকে আমাকে প্রশ্ন করেছেন বা আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন চায়না এখানে যে এয়ারপোর্ট রয়েছে, এটা এয়ারপোর্টের নাম হচ্ছে শিয়ানিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট থেকে কিভাবে হসপিটালে আসতে হবে বা এখানে যদি কোনো হোটেল নেওয়া হয় সেই অ্যাড্রেসে কিভাবে আসতে হবে, সেটা সাবওয়েতে কিভাবে আসতে হবে এবং ট্যাক্সিতে করে কিভাবে আসতে হবে সে সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতে বলেছেন। আমি যেহেতু বাংলাদেশে চলে যাব এবং রিসেন্টলি একটা সুযোগ হলো আপনাদেরকে সেটা দেখানোর, আমার এক সিনিয়র চলে যাচ্ছেন বাংলাদেশে, তো আমি তাকে ড্রপ করতে এয়ারপোর্টে যাচ্ছি, সেজন্য ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে ইজিলি বোঝানোর জন্য যে কিভাবে আপনারা এখানে আসবেন সাবওয়ে করে। সো কালক্ষেপণ না করে চলুন আপনাদেরকে সম্পূর্ণ প্রসিডিউরটা দেখাই, আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই জায়গাটার নাম হচ্ছে শিয়াওঝাই। এটা হসপিটাল থেকে মাত্র 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনি যদি হেঁটেও আসেন তাহলে 10 মিনিট সময় লাগবে। গেট নাম্বার বি গেটটা হচ্ছে আমাদের হসপিটালের একদম সাইডে। এখানে একটা স্কোয়ার রয়েছে। এই বড় বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন গ্লাস করার নীল কালারের বিল্ডিং, এটার নাম হচ্ছে সাগা মল। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্বাধুনিক শপিং মল। আপনারা যদি চান হসপিটাল থেকে এখানে আপনারা এসে এটা দেখতে পারেন। এটার ভিতরে খুবই সুন্দর চমৎকার। এটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, একটা আইডিয়া পাবেন যে ভেতরটা কত সুন্দর। আর ওই সাইডে কিন্তু সাবওয়ের অন্য আর একটা এন্ট্রেন্স রয়েছে, ওই সাইডে রয়েছে এবং ওইদিকেও রয়েছে পেছনের দিকে, টোটাল 4টা এন্ট্রেন্স। আর আপনারা যদি শিয়াওজাই ঝাং মানে হচ্ছে শিয়াওজাই স্টেশনের বি এন্ট্রেন্স দিয়ে এক্সিট করেন অথবা এন্ট্রি করেন তাহলে হাসপাতালের খুব নিকটবর্তী স্থানে আপনারা চলে আসবেন। সো আমি এখন শিয়াওজাই স্টেশনের ভেতরে ঢুকে পড়েছি। বি এন্ট্রেন্স দিয়ে ঢুকেই হাতের ডান সাইডে চলে গেলে মেট্রো স্টেশন। আর টিকিট নেওয়ার জন্য এখানে কাউন্টার রয়েছে, সেখানে আপনি যেতে পারবেন। আর যদি আপনার মোবাইলে আলিপের মাধ্যমে উইচ্যাটের মাধ্যমে সবকিছু রেডি করা থাকে তাহলে আপনি জাস্ট ভেতরে স্ক্যান করবেন এবং চলে যেতে পারবেন। তো আমরা আমাদের লাগেজগুলোকে স্ক্যান করে দিচ্ছি। ছিল আমাদের এন্ট্রেন্স। আমরা চেকিং করে যখন ভিতরে ঢুকলাম লাগেজ চেকিং করে, এখানে দেখবেন অনেকগুলো মেশিন দেওয়া আছে। আপনারা চাইলে এই মেশিন থেকেই টিকিট করতে পারবেন। যাদের মোবাইলে আলিপে বা উইচ্যাটে আপনাদের লগ ইন করা নেই মেট্রো ট্রাভেলের জন্য, আপনারা তারা এখানে করতে পারবেন, খুব ইজিলি টিকিট নিতে পারবেন। এবং টিকিট নেওয়ার পরে এটা হচ্ছে এন্ট্রেন্স। যারা মেট্রোতে চলাচল করেন দেশের বাইরে বা দেশের ভেতরে, তারা খুব ইজিলি করতে পারবেন। যেহেতু আমার আলিপের মাধ্যমে অলরেডি আমার সবকিছু রেডি করা আছে, আমি এখান থেকে চলে যাব ট্রান্সপোর্টে। এবং ট্রান্সপোর্টেশনে গেলেই কিন্তু আমার মেট্রোতে কিউআর কোড চলে এসেছে এবং আমি জাস্ট এটা স্ক্যান করলেই এটা খুলে যাবে এবং আমি সাথে সাথে ভেতরে প্রবেশ করব। এটা হচ্ছে লাইন নাম্বার 2। লাইন নাম্বার 2-তে আসার পরে আমরা এখানে দেখুন 14 নম্বর লাইন রয়েছে, আমরা এই লাইনে যাব। স্টেশনের নাম হচ্ছে শিয়ান ভেইজান।
এইখানে আমরা যাব এই স্টেশনটাতে। So we are going inside. আমরা চলে এসেছি শিয়ান বেইজান স্টেশনে। এখন আমরা লাইন চেঞ্জ করব। আমরা এখন লাইন নাম্বার 14-এ চলে যাব। 14 নম্বর লাইনে আমরা সেই লাইনে গিয়ে তারপর আমরা এয়ারপোর্টের দিকে রওনা দেব, কারণ লাইন 2 কিন্তু সরাসরি এয়ারপোর্টে যাবে না। সো লাইন 2 দিয়ে আসার পরে আমরা লাইন চেঞ্জ করে লাইন 14-এ চলে যাব। লাইন 14 দিয়ে আমরা এয়ারপোর্টে যাব। আপনারা যখন লাইন চেঞ্জ করবেন তখন সবসময় উপরের দিকে যে বোর্ডগুলো রয়েছে, ওখানে দেখেন বোর্ড আছে একটা, ওখানে কিন্তু ইন্ডিকেট করা আছে যে ওখানে লাইন 4 এবং লাইন 14। এরকম যখন আপনারা চলাচল করবেন তখন আশেপাশে অনেক বোর্ড দেখতে পারবেন, সেখানে আপনার ইন্ডিকেশন দেওয়া থাকবে কোন দিকে কোন লাইন। এখানে দেওয়া আছে কোন দিকে কোন line, blue and green this way and line 2 this way. So we are going to this way, line 14। এখন আমাদের প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে, কারণ এই স্টেশনটা সব থেকে বড় স্টেশন। এখানে এই স্টেশন থেকে আপনি চাইলে বুলেট ট্রেন নিতে পারবেন। হাই স্পিড ট্রেনগুলো যে আছে সেটা কিন্তু এই স্টেশন। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন মেইনলি, এবং এই রেলওয়ে স্টেশনের নিচে সাবওয়ে স্টেশন আছে। তো আমরা এই সাবওয়ে স্টেশনে এখন নেমেছি, নামার পর আমরা লাইন চেঞ্জ করতেছি। লাইন চেঞ্জ করে আমরা চলে যাব লাইন 14 দিয়ে এয়ারপোর্টে। So let's go there. এখানে উপরে বোর্ড খেয়াল করেন, এখানে কিন্তু লাইন 14 ইন্ডিকেট করা আছে। তো আমরা এখন হসপিটাল থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সো আমরা যাব লাইন 14-এর দিকে। আর যখন আপনি এয়ারপোর্ট থেকে হসপিটালের দিকে আসবেন তখন লাইন 14-এ আপনি প্রথম উঠবেন, তারপরে এই স্টেশনে আসার পরে আপনাকে লাইন 2-তে যেতে হবে, শিফট হতে হবে। সো লাইন 2-তে আপনি যখন যাবেন তখন উপরে বোর্ডগুলোতে আপনি খেয়াল করবেন কোথায় লাইন 2 আছে, আপনি সেই অনুযায়ী যাত্রা করবেন। এটিতে আসার পরে অনেকেই ভুল করে থাকেন। এখানে দেখেন 14 নম্বর লাইনের কিন্তু দুইটা ইন্ডিকেশন দেওয়া আছে, এখানে 14 4 এখানে দেওয়া আছে, আবার সোজাসুজি এখানে 14 দেওয়া আছে। তো আমরা চলে যাব সোজাসুজি। এখানে দেখেন লেখা আছে T1, T2 এবং T3। এটার মানে হচ্ছে টার্মিনাল 1, 2 এবং 3। সো এইখানে আমরা যাব না, এই লাইনটাতে হচ্ছে এয়ারপোর্ট থেকে ট্রেন ছেড়ে আসছে এবং আমরা যাব সরাসরি এয়ারপোর্টের দিকে। সো আমরা সামনের দিকে চলে যাব। সো এই ভুলটা অনেকেই করে থাকে, তাই আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম যে নিচে এই যে ইন্ডিকেশনটা খেয়াল করবেন, এখানে এয়ারপোর্ট T1, T2, T3 এইদিকে। সো আমরা সামনের দিকে চলে গেলাম। এখানে দেখেন উপরে লেখা আছে এবং সামনে একটা বোর্ড দেয়া আছে, টার্মিনালের বোর্ড, এয়ারপোর্টের একটা ইংলিশে লেখা আছে বোর্ড দেয়া। তো এই বোর্ড দেখে আপনার সামনের দিকে চলে যাবেন।
আমরা উপরে চলে আসলাম। হাতের বাম দিকে সাবওয়ে লাইন রয়েছে এবং সাবওয়েটি কিন্তু অলরেডি আমরা মিস করে ফেললাম। যাই হোক, আমরা ওয়েট করব পরবর্তী ট্রেনের জন্য। উইদিন 2 to 3 মিনিটসের ভিতরে আবার আরেকটা, আমরা সেটাতে উঠে চলে যাব। এখানে এটা হচ্ছে লাইন নাম্বার 14। তো 14 নম্বর লাইনের এখানে প্রত্যেকটা স্টেশনে কিন্তু লাইনের মধ্যে লাইন নাম্বার লেখা থাকে, এটা খেয়াল করবেন। এবং এই লাইনের লাস্ট স্টপেজের কিন্তু আমরা যাওয়ার উদ্দেশ্য এয়ারপোর্ট টার্মিনাল T1, T2 এবং T3। তো আমরা এখানে নামবো, এটা হলো লাস্ট স্টপেজ। এবং আসার সময়ও ঠিক একই পদ্ধতি, এয়ারপোর্টের লাস্ট স্টপেজ থেকে আপনারা ট্রেন নেবেন। ট্রেন নেওয়ার পরে আপনারা যেখানে 2 নম্বর লাইন আছে, এই 2 নম্বর লাইনে গিয়ে আপনারা নামবেন। নামার পরে শিয়াওজাই নামের যে স্টেশন থেকে আমরা প্রথমে উঠলাম সেই স্টেশনে গিয়ে নেমে যাবেন। তারপর যদি আপনি হসপিটালে হেঁটেও যান তাহলে মাত্র 10 মিনিটের ডিস্টেন্স। লাইন 14-এ ওঠার পরে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আমরা ওয়েট করছি এখন।
For this train terminus. Doors will open on the right. Passengers heading to Terminal 1, Terminal 2, and Terminal 3, please get off at this station.
আমরা এয়ারপোর্টের সাবওয়েতে চলে এসেছি। সাবওয়ে স্টেশন থেকে এখন আমরা টার্মিনাল 2 এর দিকে চলে যাব। আমি বের হয়ে গেলাম, এয়ারপোর্টে দিয়ে এখন যাচ্ছি। তো আমার এখানে অলরেডি এয়ারপোর্ট শো করছে। আমি যদি আপনাদেরকে দেখাই কত আরএমবি লাগে এটা খরচ, দেখতে পাচ্ছেন 9 আরএমবি সেটার খরচ হচ্ছে আমার। আপনি এয়ারপোর্ট থেকে যাওয়া এবং এয়ারপোর্টে চলে আসা, হসপিটাল থেকে এখানে খরচ হচ্ছে মাত্র 9 আরএমবি। আমি এখন এয়ারপোর্টে চলে এসেছি। আমি এখন টার্মিনাল 2 এর দিকে যাচ্ছি। আর আমি আবার টার্মিনাল 2 থেকে সরাসরি আমার হসপিটালের উদ্দেশ্যে যখন রওনা দেব, এই ভিডিওটা আমি কন্টিনিউ করব। কারণ আপনারা যারা আসবেন বাংলাদেশ থেকে, প্রথমত আপনারা এয়ারপোর্ট থেকে হসপিটালের দিকে যাবেন, সুতরাং সেই অংশটুকু আপনাদের জন্য জরুরি। আমি সেটাও ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাবওয়ে স্টেশনে আপনারা আসার পরে আপনারা উপরে বোর্ড খেয়াল করবেন, বোর্ডের মধ্যে লেখা আছে টার্মিনাল 2, টার্মিনাল 3, টার্মিনাল 1। তো আপনাদের এয়ার টিকিটে যে টার্মিনাল লেখা থাকবে আপনারা উপরের বোর্ড খেয়াল করে সেই টার্মিনালের দিকে রওনা দেবেন। আর কারণ টার্মিনাল 2তেই বেশিরভাগ ফ্লাইট থাকে, তো সেক্ষেত্রে আপনারা টার্মিনাল 2-র দিকে রওনা দিতে পারবেন আপনাদের টিকিট খেয়াল করে। টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 সামনের দিকে দুইটা একসাথে রয়েছে। আমরা এই সিঁড়ি থেকে উঠে আমরা হাতের ডান দিকে চলে যাব, তাহলে এয়ারপোর্ট চলে আসবে।
এটা হচ্ছে এয়ারপোর্ট। আপনারা যারা আসবেন এয়ারপোর্টটা চিনে রাখেন, এই ভিউটা আপনাদের পরিচিত লাগবে আসার পরে তখন।
They will not allow. What will not allow?
তো ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট যারা আছেন, ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার যারা আছেন, তাদের বোর্ডিং কিন্তু হয় যাওয়ার সময় ডিতে। আমরা ডির দিকে যাচ্ছি। আসার পরে যদি আপনাদের কোনো কিছু কিনতে হয় খাবার, আপনারা এখান থেকে কিনতে পারবেন। যদিও আপনাদেরকে আমি সাজেশন দেবো বাংলাদেশ থেকে শুকনো খাবার কিছু নিয়ে আসবেন, কারণ এখানে খাবারগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়। আর যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার থাকে তাহলে এটা কিন্তু প্যাসেঞ্জার সার্ভিস সেন্টার এখানে আছে, আপনারা এখানে এসে জিজ্ঞাসা করতে পারেন। এটা হচ্ছে ওদের ইনফরমেশন ডেস্ক। এরকম আরো ইনফরমেশন ডেস্ক বিভিন্ন জায়গাতেই আছে। এটাই হচ্ছে এয়ারপোর্ট, আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। এই টার্মিনালটা খুবই ছোট, কারণ এটা হচ্ছে ওদের ডোমেস্টিক ফ্লাইটের জন্য স্পেশালি। ইন্টারন্যাশনাল ফ্লাইট এখান থেকে হয় না। ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য আপনাকে গুয়াংজু, কুনমিং বা বেইজিং এ যেতে হবে। তো এখান থেকে যিনি চলে যাচ্ছেন তিনি এখন চলে যাবেন বেইজিং এখান থেকে, তারপর সেখান থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট টেক অফ করবে।
严防旅客携带不合格充电宝真机。记者今天从民航局了解到，从6月28号起，民航局
আমরা এখন ফেরত যাচ্ছি। ফেরত যাওয়ার সময় আপনাদেরকে সেম প্রসিডিউরটা দেখাবো। আপনারা যখন এয়ারপোর্টে আসবেন, এয়ারপোর্টে আসলে ঠিক এই জায়গাটাতে আপনারা থাকবেন। এই জায়গা থেকে আপনারা সরাসরি চলে যাবেন বের হয়ে। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আপনারা এই এক্সিট দিয়ে যদি বের হয়ে যান, বাইরে দেখবেন ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আপনারা ট্যাক্সি করে সরাসরি হাসপাতালে চলে যেতে পারবেন। আমার আগের একটা ভিডিও আছে, সেই ভিডিওতে আমি হাসপাতালের ঠিকানা সহকারে সম্পূর্ণ ডিটেলস দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেই ডিটেলস দেখে যদি আপনারা ট্যাক্সিতে যেতে চান, যারা রাতের বেলাতে আসবেন তাদেরকে ট্যাক্সিতে যেতে হবে। সাবওয়ে স্টেশন ওপেন থাকবে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত। এটা হচ্ছে গরমের দিনে, মানে সামার সিজনের কথা। আর উইন্টার সিজনে সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত সাবওয়ে চলবে। এই সময়টাতে আপনারা সাবওয়ে নিতে পারবেন। আর এর আগে বা পরে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে বাকি রাত সময়টুকুতে আপনাকে ট্যাক্সি নিতে হবে।
扶 梯 运行中，请站稳扶好，照顾 好老 人和 小孩。
আর ট্যাক্সির জন্য আপনারা এক্সিট দিয়ে বের হয়ে সামনে রাস্তা আছে, এখানে অনেক ট্যাক্সি দাঁড়িয়ে থাকবে এবং আপনারা সেই ট্যাক্সি করে চলে যেতে পারবেন।
携带 大件行李 的旅 客请 乘坐无 障 碍电 梯。Stand for.
আপনারা এই অংশে আসলেই দেখতে পাবেন যে এখানে মেট্রো সাইন দেয়া আছে, এখানে মেট্রো লেখা আছে। আপনারা সাবওয়ে স্টেশনে চলে যেতে পারবেন এখান থেকে। আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি, আমরা এখন বেসমেন্ট ওয়ানে চলে যাব এবং বেসমেন্ট 1 দিয়ে আমরা সাবওয়ে স্টেশনে চলে যাব। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেইলে দেখানোর চেষ্টা করছি। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার সাথে সাথে আপনি এই ভিউটা দেখতে পারবেন। আপনি যখন এখানে আসবেন, যদি আপনাদের কখনো ওয়াশরুমের দরকার হয়, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনারা ওয়াশরুম দেখতে পারবেন, দুই সাইডে ওয়াশরুম রয়েছে। এবং এখানে আসার পরে আপনারা এই অংশ দিয়ে আপনারা এক্সিট করবেন, মানে এয়ারপোর্ট থেকে এক্সিট করে আপনারা সাবওয়ে স্টেশনের দিকে রওনা দেবেন।
এয়ারপোর্ট থেকে বের হলেই আপনারা এই সাইনগুলো দেখতে পাবেন। উপরে বোর্ডের সাইনগুলো আপনারা খেয়াল করবেন। আপনারা 14 নম্বর লাইনের দিকে যাচ্ছেন, এটা খেয়াল করে আপনারা আগাবেন। সো আমি সাবওয়ে স্টেশনে চলে এসেছি। এখানে সাইন দেখাচ্ছে আমাকে রাইট দিকে যেতে হবে। সো আমি ডান দিকে চলে আসলাম। আপনাদের ব্যাগেজ বা লাগেজ যা থাকবে সব এখানে চেক করবেন, তারপর ভেতরে এন্ট্রি করবেন। আমি অলরেডি ভেতরে চলে এসেছি, তবে আপনারা যেহেতু নতুন আসবেন, এখানে চেকিং করানোর আগে দেখতে পাচ্ছেন সামনে কিছু মেশিন রাখা আছে বাইরে। ওই মেশিনগুলো থেকে আপনি টিকিট নিতে পারবেন। টিকিট নেওয়ার পরে তারপর আপনি এদিক থেকে এন্ট্রি করবেন। এন্ট্রি করার জন্য আপনি যে টিকিটটা নিয়েছেন সেই টিকিটটাকে এখানে সোয়াইপ করে আপনি ভেতরে ঢুকতে পারবেন। আমার যেহেতু কিউআর কোড অ্যাভেলেবল, আমি কিউআর কোডটাকে সোয়াইপ করে আমি ভেতরে ঢুকে যাব। আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাকে যেতে হবে ঠিক এই জায়গাটাতে, শিয়ান বেইজান। শিয়ান বেইজান স্টেশনে গিয়ে আমাকে লাইন 2-তে চলে যেতে হবে। ঠিক আগের প্রসিডিওর। আমার ভিডিওটা যদি মনোযোগ দিয়ে আগে থেকে কেউ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা চাইলে নোট ডাউন করে রাখতে পারেন পরবর্তী সুবিধার জন্য। লাইন 14 দিয়ে এসে আমরা এখন লাইন 2-র দিকে যাচ্ছি। তো প্রসিডিওর সেম টু সেম আগের মতোই। তো আপনারা যদি এয়ারপোর্ট থেকে আসেন তাহলে লাইন 14-এ করে এখানে এসে আপনারা লাইন চেঞ্জ করবেন, লাইন 2-র দিকে যাবেন। শুধু আপনার মাথার উপরে দেখবেন বোর্ডের মধ্যে সাইন দেওয়া আছে, এই সাইন দেখে কিন্তু সবাই চলে যাচ্ছি আমরা। সো আমি আর কথা বাড়াবো না, ভিডিও বেশি বড় করব না। সামনের দিকে আপনারা যাবেন এবং লাইন 2 নেবেন। লাইন 2 নেওয়ার পরে আপনারা সরাসরি শিয়াওজাই স্টেশনে চলে যাবেন। আমি স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো আবারও। এটা হচ্ছে এক্সিট বি। আমরা অলরেডি শিয়াওজাইতে চলে এসেছি। আমি এখন বের হয়ে যাচ্ছি। সো আপনারা যখন আসবেন অবশ্যই ফলো করবেন এক্সিট বি। এক্সিট বি দিয়ে বের হবেন, তাহলে আপনারা হাসপাতালের একদম কাছাকাছি চলে আসবেন। আমি এক্সিট বি দিয়ে বের হয়ে আমি রাস্তার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা যখন আসবেন আপনারা জায়গাটা দেখিয়ে চিনতে পারেন। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আমি যখন গেলাম আমি কিন্তু আপনাদেরকে এই জায়গাটা দেখিয়েছি। এটা হচ্ছে সাগামল। আপনারা যদি এক্সিট বি দিয়ে বের হন, এই রাস্তার সোজাসুজি আপনাকে যাওয়ার পরে আপনি দেখবেন শিয়াওজাই পার্ক নামের একটা জায়গা আসবে। শিয়াওজাই পার্ক থেকে আপনাকে সরাসরি রাইট টার্ন নিতে হবে। আপনি ডান দিকে সোজাসুজি গেলে সেই রাস্তার মাথায় হসপিটাল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম আপনারা এয়ারপোর্ট থেকে কিভাবে সরাসরি নিজেরাই সাবওয়েতে হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারবেন। তো যারা পৌঁছাতে না পারবেন, যাদের ট্রান্সলেটর দরকার হবে, তারা ইন্টারপ্রেটার কোম্পানির সাথে যোগাযোগ করবেন এবং তাদের সহায়তা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।